ঈদের তৃতীয় দিনে রাজধানী ঢাকা প্রায় ফাঁকা, যানবাহনে যাত্রীর চাপ কম। আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানীর দৈনিক বাংলার অফিসের সামনে থেকে। ঈদের তৃতীয় দিনে ঢাকা শহরের রাস্তাঘাট, ফুটপাত এবং যানবাহনগুলোতে অস্বাভাবিক রকমের ফাঁকা পরিবেশ বিরাজ করছে। সাধারণত যে এলাকাগুলোতে মানুষের ভিড় এবং যানজট লেগেই থাকে, সেগুলো আজ একদম নির্জন। স্থানীয় রিক্সা চালকদের সাথে কথা বলে জানা গেছে, ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষই গ্রামে বা অন্যত্র চলে যাওয়ায় যাত্রীর সংখ্যা খুবই কম। এমনকি সিএনজি এবং অটোরিকশাগুলোতেও যাত্রী পাওয়া যাচ্ছে না বললেই চলে। তবে মেট্রো রেলে কিছু সংখ্যক মানুষকে ঘুরতে যেতে দেখা গেছে। সম্ভবত তারা ঈদের ছুটিতে ছুটি ছুটিটাকে কাজে লাগিয়ে শহরের বিভিন্ন পর্যটন স্পট বা শপিং মলে সময় কাটাচ্ছে। দৈনিক বাংলার অফিস সামনে থেকে পুরনো পুরান পুরানা পল্টনের দিকে তাকালে চোখ পড়ে ফাঁকা রাস্তা এবং বন্ধ দোকানপাট। সাধারণত এই এলাকাটি বিকেল হলেই জনকীর্ণ হয়ে ওঠে, কিন্তু আজ সেখানে কোনো হট্টগোল নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ঈদের ছুটিতে ঢাকা শহর কিভাবে আরো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এছাড়াও যানবাহন চালকদের আয় রোজগার কমে যাওয়ায় তাদের আর্থিক অবস্থা নিয়েও চিন্তা রয়েছে। দর্শক, ঈদের তৃতীয় দিনে ঢাকার স্ট্রিট জার্নি ফাঁকা রাস্তায় শুধু রিক্সা, অটোরিকশা দেখা যায়। এখন আমরা সরাসরি ঢাকার ঢাকার যে মেন প্রাণকেন্দ্র সেটা ঘুরে দেখাচ্ছি। দৈনিক বাংলা মোড় থেকে পুরান পল্টন প্রেস ক্লাব হয়ে ঈদগাহ মাঠ পর্যন্ত পুরো রুটে আজ অস্বাভাবিক নিস্তব্ধতা। সাধারণত যেখানে যানজটে হর্নের শব্দে কানে তালা লাগে, আজ সেখানে মাত্র কয়েকটি রিক্সা, অটোরিকশা চলাচল করছে। পঁচানব্বই শতাংশ দোকানপাট বন্ধ, শুধু দুই একটা চায়ের দোকান বা ফাস্টফুডের দোকান খোলা আছে। পল্টন মোড়ে পুলিশের চেকপোস্ট থাকলেও গাড়ি নেই বললেই চলে। আমরা ধীরে ধীরে প্রেস ক্লাবের দিকে যাব এবং এখান থেকে লক্ষ্য করতে পারছি সাধারণত সাংবাদিক, রাজনীতিকদের গম গম করে থাকে এই এলাকাটি আজ একদম নির্জন। শুধু কয়েকটি সিএনজি পার্কে দাঁড়িয়ে আছে, যাত্রী না পেয়ে ড্রাইভার মগ্ন হয়ে আছে। এবং আমরা আরো সামনের দিকে গিয়ে আপনাদের ঈদগাহ মাঠের অবস্থাও দেখানোর চেষ্টা করব। ঈদের নামাজের পর এই মাঠ সাধারণত পরিবার বন্ধুদের পদচারণায় মুখরিত হয়, কিন্তু আজ মাঠে কেবল দশ পনেরো জন কিছু লোক দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছে, কিছু মানুষজন আশেপাশে রয়েছে। সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজ মাঠে কেবল দশ পনেরো জন কিছু লোক দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছে। ঈদের তৃতীয় দিনে রাজধানী ঢাকা প্রায় ফাঁকা, যানবাহনে যাত্রীর চাপ কম। আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানীর দৈনিক বাংলার অফিসের সামনে থেকে। ঈদের তৃতীয় দিনে ঢাকা শহরের রাস্তাঘাট, ফুটপাত এবং যানবাহনগুলোতে অস্বাভাবিক রকমের ফাঁকা পরিবেশ বিরাজ করছে। সাধারণত যে এলাকাগুলোতে মানুষের ভিড় এবং যানজট লেগেই থাকে, সেগুলো আজ একদম নির্জন। স্থানীয় রিক্সা চালকদের সাথে কথা বলে জানা গেছে, ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষই গ্রামে বা অন্যত্র চলে যাওয়ায় যাত্রীর সংখ্যা খুবই কম। এমনকি সিএনজি এবং অটোরিকশাগুলোতেও যাত্রী পাওয়া যাচ্ছে না বললেই চলে। তবে মেট্রো রেলে কিছু সংখ্যক মানুষকে ঘুরতে যেতে দেখা গেছে। সম্ভবত তারা ঈদের ছুটিতে ছুটি ছুটিটাকে কাজে লাগিয়ে শহরের বিভিন্ন পর্যটন স্পট বা শপিং মলে সময় কাটাচ্ছে। দৈনিক বাংলার অফিস সামনে থেকে পুরনো পুরান পুরানা পল্টনের দিকে তাকালে চোখ পড়ে ফাঁকা রাস্তা এবং বন্ধ দোকানপাট। সাধারণত এই এলাকাটি বিকেল হলেই জনকীর্ণ হয়ে ওঠে, কিন্তু আজ সেখানে কোনো হট্টগোল নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ঈদের ছুটিতে ঢাকা শহর কিভাবে আরো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এছাড়াও যানবাহন চালকদের আয় রোজগার কমে যাওয়ায় তাদের আর্থিক অবস্থা নিয়েও চিন্তা রয়েছে। দর্শক, ঈদের তৃতীয় দিনে ঢাকার স্ট্রিট জার্নি ফাঁকা রাস্তায় শুধু রিক্সা, অটোরিকশা দেখা যায়। এখন আমরা সরাসরি ঢাকার ঢাকার যে মেন প্রাণকেন্দ্র সেটা ঘুরে দেখাচ্ছি। দৈনিক বাংলা মোড় থেকে পুরান পল্টন প্রেস ক্লাব হয়ে ঈদগাহ মাঠ পর্যন্ত পুরো রুটে আজ অস্বাভাবিক নিস্তব্ধতা। সাধারণত যেখানে যানজটে হর্নের শব্দেই কানে তালা লাগে, আজ সেখানে মাত্র কয়েকটি রিক্সা, অটোরিকশা চলাচল করছে। পঁচানব্বই শতাংশ দোকানপাট বন্ধ, শুধু দুই একটা চায়ের দোকান বা ফাস্টফুডের দোকান খোলা আছে। পল্টন মোড়ে পুলিশের চেকপোস্ট থাকলেও গাড়ি নেই বললেই চলে। আমরা ধীরে ধীরে প্রেস ক্লাবের দিকে যাব এবং এখান থেকে লক্ষ্য করতে পারছি সাধারণত সাংবাদিক, রাজনীতিকদের গম গম করে থাকে এই এলাকাটি। আজ একদম নির্জন, শুধু কয়েকটি সিএনজি পার্কে দাঁড়িয়ে আছে, যাত্রী না পেয়ে ড্রাইভার মগ্ন হয়ে আছে। এবং আমরা আরও সামনের দিকে গিয়ে আপনাদের ঈদগাহ মাঠের অবস্থাও দেখানোর চেষ্টা করব। ঈদের নামাজের পর এই মাঠ সাধারণত পরিবার বন্ধুদের পদচারণায় মুখরিত হয়, কিন্তু আজ মাঠে কেবল দশ পনেরো জন কিছু লোক দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছে, কিছু মানুষজন আশেপাশে রয়েছে। সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঈদের তৃতীয় দিনে রাজধানী ঢাকা প্রায় ফাঁকা, যানবাহনে যাত্রীর চাপ কম। আমরা এখন সরাসরি অবস্থান করছি রাজধানীর দৈনিক বাংলার অফিসের সামনে থেকে। ঈদের তৃতীয় দিনে ঢাকা শহরের রাস্তাঘাট, ফুটপাত এবং যানবাহনগুলোতে অস্বাভাবিক রকমের ফাঁকা পরিবেশ বিরাজ করছে। সাধারণত যে এলাকাগুলোতে মানুষের ভিড় এবং যানজট লেগেই থাকে, সেগুলো আজ একদম নির্জন। স্থানীয় রিক্সা চালকদের সাথে কথা বলে জানা গেছে, ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষই গ্রামে বা অন্যত্র চলে যাওয়ায় যাত্রীর সংখ্যা খুবই কম। এমনকি সিএনজি এবং অটোরিকশাগুলোতেও যাত্রী পাওয়া যাচ্ছে না বললেই চলে। তবে মেট্রো রেলে কিছু সংখ্যক মানুষকে ঘুরতে যেতে দেখা গেছে। সম্ভবত তারা ঈদের ছুটিতে ছুটি ছুটিটাকে কাজে লাগিয়ে শহরের বিভিন্ন পর্যটন স্পট বা শপিং মলে সময় কাটাচ্ছে। দৈনিক বাংলার অফিসের সামনে থেকে পুরনো পুরান পুরানা পল্টনের দিকে তাকালে চোখ পড়ে ফাঁকা রাস্তা এবং বন্ধ দোকানপাট। সাধারণত এই এলাকাটি বিকেল হলেই জনকীর্ণ হয়ে ওঠে, কিন্তু আজ সেখানে কোনো হট্টগোল নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ঈদের ছুটিতে ঢাকা শহর কিভাবে আরও সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এছাড়াও যানবাহন চালকদের আয় রোজগার কমে যাওয়ায় তাদের আর্থিক অবস্থা নিয়েও চিন্তা রয়েছে।
দর্শক, ঈদের তৃতীয় দিনে ঢাকার স্ট্রিট জার্নি ফাঁকা রাস্তায় শুধু রিক্সা, অটোরিকশা দেখা যায়। এখন আমরা সরাসরি ঢাকার ঢাকার যে মেন প্রাণকেন্দ্র সেটা ঘুরে দেখাচ্ছি। দৈনিক বাংলা মোড় থেকে পুরান পল্টন প্রেস ক্লাব হয়ে ঈদগাহ মাঠ পর্যন্ত পুরো রুটে আজ অস্বাভাবিক নিস্তব্ধতা। সাধারণত যেখানে যানজটে হর্নের শব্দে কানে তালা লাগে, আজ সেখানে মাত্র কয়েকটি রিক্সা, অটোরিকশা চলাচল করছে। পঁচানব্বই শতাংশ দোকানপাট বন্ধ, শুধু দুই একটা চায়ের দোকান বা ফাস্টফুডের দোকান খোলা আছে। পল্টন মোড়ে পুলিশের চেকপোস্ট থাকলেও গাড়ি নেই বললেই চলে। আমরা ধীরে ধীরে প্রেস ক্লাবের দিকে যাব এবং এখান থেকে লক্ষ্য করতে পারছি সাধারণত সাংবাদিক, রাজনীতিকদের গম গম করে থাকে এই এলাকাটি আজ একদম নির্জন। শুধু কয়েকটি সিএনজি পার্কে দাঁড়িয়ে আছে, যাত্রী না পেয়ে ড্রাইভার মগ্ন হয়ে আছে। এবং আমরা আরও সামনের দিকে গিয়ে আপনাদের ঈদগাহ মাঠের অবস্থাও দেখানোর চেষ্টা করব। ঈদের নামাজের পর এই মাঠ সাধারণত পরিবার বন্ধুদের পদচারণায় মুখরিত হয়, কিন্তু আজ মাঠে কেবল দশ পনেরো জন কিছু লোক দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছে, কিছু মানুষজন আশেপাশে রয়েছে। সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঈদের তৃতীয় দিনে রাজধানী ঢাকা পর্যটন স্পট, কিন্তু আজ সেখানে কোনো হট্টগোল নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ঈদের ছুটিতে ঢাকা শহর কিভাবে আরো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এছাড়াও যানবাহন চালকদের আয় রোজগার কমে যাওয়ায় তাদের আর্থিক অবস্থা নিয়েও চিন্তা রয়েছে। দর্শক, ঈদের তৃতীয় দিনে ঢাকার স্ট্রিট জার্নি ফাঁকা রাস্তায় শুধু রিক্সা অটোরিকশা দেখা যায়। এখন আমরা সরাসরি ঢাকার ঢাকার যে মেন প্রাণকেন্দ্র সেটা ঘুরে দেখাচ্ছি। দৈনিক বাংলা মোড় থেকে পুরান পল্টন প্রেস ক্লাব হয়ে ঈদগাহ মাঠ পর্যন্ত পুরো রুটে আজ অস্বাভাবিক নিস্তব্ধতা। সাধারণত যেখানে যানজটে হর্নের শব্দে কানে তালা লাগে, আজ সেখানে মাত্র কয়েকটি রিক্সা অটোরিকশা চলাচল করছে। পঁচানব্বই শতাংশ দোকানপাট বন্ধ, শুধু দুই একটা চায়ের দোকান বা ফাস্টফুডের দোকান খোলা আছে। পল্টন মোড়ে পুলিশের চেকপোস্ট থাকলেও গাড়ি নেই বললেই চলে। আমরা ধীরে ধীরে প্রেস ক্লাবের দিকে যাব এবং এখান থেকে লক্ষ্য করতে পারছি সাধারণত সাংবাদিক রাজনীতিকদের গম গম করে থাকে এই এলাকাটি, আজ একদম নির্জন। শুধু কয়েকটি সিএনজি পার্কে দাঁড়িয়ে আছে, যাত্রী না পেয়ে ড্রাইভার মগ্ন হয়ে আছে। এবং আমরা আরো সামনের দিকে গিয়ে আপনাদের ঈদগাহ মাঠের অবস্থাও দেখানোর চেষ্টা করব। ঈদের নামাজের পর এই মাঠ সাধারণত পরিবার বন্ধুদের পদচারণায় মুখরিত হয়, কিন্তু আজ মাঠে কেবল দশ পনেরো জন কিছু লোক দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করছে, কিছু মানুষজন আশেপাশে রয়েছে। সেই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যাত্রী কেমন? হ্যাঁ, যাত্রী কেমন? লাইট চলতেছে। দাঁড়ান, আমরা দেখাই দিই। না, লাইট লাইট।
দর্শকের মধ্যে রয়েছে আমরা জাতীয় ঈদগাহ মাঠের সামনে এবং এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু গাড়ি চলছে, রিক্সা এবং অটোরিকশা চলাচল করছে। এছাড়া মানুষজন নেই বললেই চলে, খুবই কম। ঢাকা শহর একদম ফাঁকা হয়ে গেছে। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিছু লোক যারা বাড়িতে যায়নি পরিবারের সাথে কাটানোর জন্য, তারা ঢাকায় রয়েছে। তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় ঘোরার জন্য ঘোরাঘুরি করতেছে। কাউকে আমরা দেখলাম মেট্রো রেলে, আপনাদের কালকে আমরা দেখিয়েছি যে মেট্রো রেলে খুব ভিড়, তবে আজকেও মোটামুটি ভালো ভিড় রয়েছে এবং তারা বিভিন্ন বাংলাদেশে যে ঢাকার মধ্যে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তারা সেখানে ঘুরতে যাচ্ছে, যেমন শপিং কমপ্লেক্স, সিনেমা, মেলা এবং পার্কগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোক আছে যারা ঘোরাঘুরি করছে। তবে রাজধানীর এই যে এলাকাগুলো যেগুলো জনবহুল, সবসময় জনকীর্ণ, সবসময় এটা মানে হর্ন, গাড়ি ঘোড়া, জ্যাম, ট্রাফিক সবসময় ভরপুর থাকে মানুষজনের, সে এলাকাগুলো কিন্তু একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, একদম মানে শীতল বলা চলে একরকমের। তো আপনাদের এখনকার এই পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানকার এ হচ্ছে সর্বশেষ অবস্থা। দর্শক, বর্তমানে আমরা রয়েছি জাতীয় ঈদগাহ মাঠের সামনে এবং এখানকার বর্তমান পরিস্থিতি এবং আমরা আপনাদেরকে দৈনিক বাংলা মোড়, পুরানা পুরানা পল্টন প্রেস ক্লাব হয়ে হ্যাঁ আপনাদের এই জাতীয় ঈদগাহ মাঠ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি যে যে এলাকাগুলো, এই এলাকাগুলো সবসময় জনকীর্ণ থাকে, সবসময় মানুষজন, ফুটপাত এবং ব্যবসা বাণিজ্যিক গাড়ি চলাচল সবসময় এখানে জনকীর্ণ থাকে। যে মাঝে মাঝে এমন অবস্থা হয়ে যায় যে চলাচলের রাস্তা থাকে না, ট্রাফিক জমা হলে একদম নিবিড় হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ঈদের তৃতীয় দিনে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো কিন্তু একদম ফাঁকা। তো এই সর্বশেষ আপনাদের আপডেট জানানোর জন্য এই লাইভে যুক্ত হওয়া। এরপর কোনো এমন কোনো ঘটনা আপনাদের জানানো।
আমাদের সংবাদ মাধ্যমে চোখ রাখুন। এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। তো আমরা লাইভটি এখানে আজকে শেষ করছি। সব ভালো থাকুন।